সারা বাংলাদেশে বিদ্যমান সহিংসতা, হিন্দুদের বাড়িঘর ভাঙচুর, লুটপাট, ডাকাতি, নির্যাতনের প্রতিবাদে ঢাকার রাজপথে আজ সনাতন ধর্মাবলম্বীদের বাংলাদেশের ছাত্র জনতা সকলে নামেছে এই মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশে। আপনারা জানেন কতটা ভয়াবহ নির্মমতা চলছে এই দেশে। এই স্বাধীন দেশে এই বর্বরোচিত নিকৃষ্টতম হামলা চালাচ্ছে নরপিশাচেরা। ওই হায়নার দলকে প্রতিরোধের প্রতিরোধে আজ প্রেস ক্লাবের সামনে সকলে দল মত নির্বিশেষে রাজপথে নেমেছে সকল সনাতন ধর্মের নির্যাতিত নিপীড়িত মানুষজন। দেখেন, সব মানুষ রাস্তায় নেমেছে রাজপথে।
আমার বাড়ি হামলা কেন? আমার বাড়ি হামলা কেন? আমার মন্দির হামলা কেন? আমার বাড়ি হামলা কেন? আমার ভাই হামলা কেন?
বলতে পারেন, প্রেস লাইভে আছে। প্রেস লাইভে আছে।
আপনারা দেখছেন, এই স্বাধীন দেশে হিন্দুরা এখনো পরাধীন। আজকে সেই আমাদের সেই পরাধীন দেশে আমাদের যে হিন্দু মন্দিরে হামলা চলছে, লুণ্ঠন চলছে, তার প্রতিবাদে আজকে সারা সংগঠন, সারা বাংলাদেশের সকল হিন্দু সম্প্রদায়ের সংগঠন, সাধারণ জনতা, হিন্দু ছাত্র জনতা, হিন্দু সাধারণ জনতা সহ সবাই আমরা রাজপথে নেমেছি। আমরা আমাদের অধিকার এই বাংলাদেশের মাটিতে থেকেই আমরা আমাদের অধিকার আদায় করে ছাড়বো।